আওয়ামী লীগকে প্রতিরোধে গুলিস্তানের শহীদ নূর হোসেন চত্বরে ছাত্র জনতার অবস্থান কর্মসূচি অব্যাহত রয়েছে। রাতভর অবস্থান শেষে সকালেও দিচ্ছে পাহারা। একই সাথে শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে রাজধানীর জিরো পয়েন্টে জানানো হচ্ছে শ্রদ্ধা। সকালে চত্বরে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় শহীদ নূর হোসেনের পরিবারের সদস্যরা। এরপর সেখানে ফুলেল শ্রদ্ধা জানান বিভিন্ন শ্রেণী পেশার মানুষও। দিনটি স্মরণ করছে বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠন। সম্প্রতি আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার এই সংক্রান্ত একটি অডিও ক্লিপ ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপরেই ক্ষোভে ফুঁসে ওঠে গণঅভ্যুত্থানে অংশ নেয়া ছাত্র জনতা। প্রতিরোধের ঘোষণা দেয় আওয়ামী লীগকে। বিক্ষুব্ধরা বলছেন, গণতন্ত্রের জন্য জীবন দেয়া নূর হোসেনের জন্য আওয়ামী লীগের মায়াকান্না কেবলই তামাশা। স্বৈরাচারী শাসন ফেরার সুযোগ দেয়া হবে না, করেন এমন মন্তব্য।
এখন আবার যদি ফ্যাসিস্ট হাসিনা কোনো দোসররা এই বাংলার মাটিতে এসে ফ্যাসিবাদ কায়েম করতে চায়, ছাত্র জনতা তারা কঠোর হস্তে দমন করবে।
একটা পোস্টে সবাই এরকম আসছে। আমাদের কথা হচ্ছে না, তোমরা আসো বাবা, তোমাদের আমরা দেখে নেব।
একটা নেতা কর্মী যদি রক্ত থাকে এক বিন্দু, শেখ হাসিনা আসতে হলে ওই এক বিন্দু রক্ত শেষ করে বাংলাদেশ আসতে হবে।
নুর হোসেনের বুকে পিঠে লেখা ছিল স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। সেই স্পিরিটকে ধারণ করে যতদিন না স্বৈরাচার নিপাত যাচ্ছে আর গণতন্ত্র মুক্তি পাচ্ছে, ততদিন আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকবো।
দর্শক, সেখানকার পরিস্থিতি জানবো আমরা। আমার সহকর্মী আকলাকু সাফা রয়েছেন রাজধানীর জিরো পয়েন্টে। সাফা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা তো বেশ অনেকক্ষণ ধরে অবস্থান নিয়ে আছে সেখানে। অন্যদিকে তিনটা থেকে সমাবেশের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। এখন সেখানে পরিস্থিতি কেমন দেখছেন আপনি?
ইশরাত, এক ঘন্টা আগে আপনার সঙ্গে আমার কথা হয়েছে, পরিস্থিতিটা দেখাচ্ছিলাম। এখন কিন্তু পুরো জিরো পয়েন্ট থেকে ধরে এই যে বাইতুল মোকাররমের যে উত্তর গেট, এই পুরো এলাকাটি কিন্তু এখন কানায় কানায় পরিপূর্ণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ডাক, গণজমায়েতের যে ডাক দিয়েছে, এবং তারা বলছে স্বৈরাচার প্রতিরোধ, ফ্যাসিবাদ প্রতিরোধ মঞ্চ, এই মঞ্চ থেকে তারা যে আহ্বানটি জানাচ্ছেন এবং এখন পর্যন্ত যে বক্তারা বক্তব্য দিয়েছেন এবং কেন্দ্রীয় সমন্বয়ক যারা ছিলেন তারাও এখন পর্যন্ত যে দাবিটি জানিয়েছেন সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামীলীগ এই দলটিকে বিচারের আওতায় আনতে হবে এবং বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এটা তাদের দাবি। একই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তারও বিচার তারা চাচ্ছেন, গণহত্যার দায়ে তার যেন বিচার করা হয়। এবং আজকে যেই পরিস্থিতিকে কেন্দ্র করেই কিন্তু এই সমাবেশ এবং গণজমায়েত, সেই পরিস্থিতিটি হচ্ছে তিনটার সময় আওয়ামী লীগের পক্ষ থেকে যে তাদের ফেসবুক পেজের মাধ্যমে যে প্রতিবাদ সমাবেশের ডাক দেওয়া হয়েছিল, সেই প্রতিবাদ সমাবেশ প্রতিহত করার যে বিষয়টি, সেই বিষয়েই কিন্তু এখানে গণজমায়েত। এবং এখান থেকে বলা হচ্ছে যে তারা কোন সাহসে এখনো পর্যন্ত বাংলাদেশে রাজপথে তারা নেমে রাজনীতি করার চিন্তা করে এবং কোনো রাজনৈতিক কর্মসূচি তারা পালনের চিন্তা করছে, এটি এর বিরুদ্ধেই কিন্তু এর অবস্থান।
এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানীর প্রবেশ মুখে চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালাচ্ছে পুলিশ। শনিবার রাত থেকেই ঢাকা আরিচা মহাসড়কের আমিন বাজারে ঢাকাগামী লেনে ব্যারিকেড বসানো হয়। নিয়ন্ত্রণ করা হচ্ছে যানবাহন চলাচল। গণপরিবহন, মাইক্রোবাস ও প্রাইভেট কার থামিয়ে চলছে তল্লাশি। যাত্রীদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। ঢাকা জেলা পুলিশ সুপার জানিয়েছেন, জনগণের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিকে নারায়ণগঞ্জে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়েছে বিএনপি নেতাকর্মীরা। সকাল থেকে মেঘনা ব্রিজ সহ ঢাকার প্রবেশ মুখগুলোয় জড়ো হয়েছেন তারা, করেছেন বিক্ষোভ মিছিল। আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচি প্রতিহতের ঘোষণা দিয়েছেন বিএনপি নেতাকর্মীরা। দর্শক, এই ব্যাপারে আরো জানবো। সাভারের বাইপাইল এলাকায় রয়েছেন আমার সহকর্মী মাহফুজুর রহমান নিপু। নিপু, চেকপোস্ট বসিয়ে তো পুলিশের তল্লাশি কার্যক্রম চলছে, আমরা দেখছিলাম সে ব্যাপারে। সার্বিক পরিস্থিতি এখন কেমন দেখছেন আপনি?
ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে তারা যে ঢাকা নবীনগর চন্দ্রা আবদুল্লাহপুর বাইপাইল এবং ঢাকা আরিচা মহাসড়কের বেশ কয়েকটি পয়েন্টে কিন্তু তল্লাশি চৌকি বসিয়েছেন এবং গণপরিবহন, ব্যক্তিগত পরিবহন সব কিছুতেই কিন্তু তারা তল্লাশি করার তল্লাশি করছেন। যদিও তারা বলছেন যে এটি তাদের নিয়মিত অভিযান। তারা বলছেন যে অস্ত্র উদ্ধারের জন্য এবং যাতে কোনো ধরনের নাশকতা তৈরি করতে না পারে সেই বিষয়টি সজাগ রেখে কিন্তু তাদের এই কর্মসূচি তারা চালাচ্ছেন, তারা এই নিরাপত্তা দায়িত্ব পালন করছেন। ঢাকা জেলা পুলিশ সুপার তিনি বলেছেন যে এই এই কর্ম এই অভিযান সেটি কিন্তু অব্যাহত রয়েছে এবং যতক্ষণ না পর্যন্ত তাদের যে অস্ত্র খোয়া যাওয়া অস্ত্র উদ্ধার না হবে সে পর্যন্ত এমন অভিযান অব্যাহত থাকবে এমনটি কিন্তু জানিয়েছেন। তবে আমরা দেখেছি যে কয়েকটি পয়েন্টে শুধুমাত্র যে পুলিশই অবস্থান করেছেন এমনটি না, আমরা দেখেছি সেনা সদস্য, বিজিবি, র্যাব বিভিন্ন জায়গায় কিন্তু তাদের যে কার্যক্রম সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। তবে এখন পর্যন্ত কোথাও সাভারের কোথাও এই নাশকতার ঘটনায় যে কাউকে গ্রেফতার কিংবা আটক করা হয়েছে এমন কিন্তু সংবাদ আমরা এখনো পাইনি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়েরকৃত জুলাই আগস্ট গণহত্যা মামলায় শেখ হাসিনা সহ পলাতক আসামিদের ফিরিয়ে আনতে সব ধরনের পদক্ষেপ নেবে অন্তর্বর্তী সরকার। বিচারের মুখোমুখি করতে ইন্টারপোলের মাধ্যমে জারি করতে যাচ্ছে রেড নোটিশ, এমনটাই জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলেছেন, দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত হবে কিনা তা নির্ভর করবে সরকারের উপর।
জুলাই আগস্ট গণহত্যার বিচার শুরুতে প্রস্তুত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মূল ভবন। সকালে পরিদর্শনে যান আইন উপদেষ্টা আসিফ নজরুল ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন উপদেষ্টা আসিফ নজরুল। জানান, শেখ হাসিনা সহ পলাতকদের ফিরিয়ে আনতে ইন্টারপোলে রেড নোটিশ জারি করতে যাচ্ছে সরকার।
যেই খুনি গোষ্ঠী আপনার জুলাই অগাস্ট মাসে গণহত্যা চালিয়েছে, যারা পালিয়ে আছে তাদেরকে ধরার জন্য আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে যাচ্ছি। এটা খুব দ্রুত হবে। আমরা তারা যেখানেই থাকুক না কেন আমরা তাদেরকে গ্রেফতার করে বাংলাদেশে নিয়ে আসার জন্য সর্বোচ্চ পদক্ষেপ, সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে কাজ করব।
নেদারল্যান্ডের হেগে আইসিসিতে ডক্টর ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে দেয়া অভিযোগ সম্পর্কে আইন উপদেষ্টা বলেন, দেশের মর্যাদা ক্ষুণ্ণ করতে ষড়যন্ত্র করছে আওয়ামিলীগ।
কোনোভাবেই এটা গৃহীত হওয়ার কোনো কারণ নাই। এটা হচ্ছে যে খুনি, যে ফ্যাসিস্ট চক্র আছে, তারা বিশ্ব জনমতকে, বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য, নিজেদের আত্মরক্ষার জন্য মিথ্যা প্রচারণা চালানোর একটা উপায় হিসেবে মামলাটা করেছে। আমরা এটা ধর্তব্যের মধ্যে নিচ্ছি না, বরং আপনা আমরা আপনাদেরকে এটা জানাতে চাই।
এ সময় চিফ প্রসিকিউটর জানান, সরকারের নির্দেশ পেলে দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত হবে।
ব্যক্তি পর্যায়ে আমরা যে তদন্তগুলো করছি প্রত্যেকটা জায়গায় কিন্তু আওয়ামী লীগের যে ইনভলভমেন্ট সেগুলো আমরা পাচ্ছি। যেহেতু তদন্ত প্রক্রিয়াটা অনেক দূর এগিয়ে আছে, সেই ক্ষেত্রে আমাদের এই তদন্ত প্রক্রিয়া শেষ করে দল হিসাবে সরকার যখনই বলবেন তখনই আমরা তাদেরকে বিচারের মুখোমুখি করার জন্য প্রস্তুত করতে পারবো।
নভেম্বরের মাঝামাঝি নতুন এজলাসে বিচার কাজ শুরুর কথা রয়েছে। আঠারো নভেম্বর আনিসুল হক সহ দশ মন্ত্রী, দুই উপদেষ্টাকে ট্রাইব্যুনালে হাজিরের দিন ধার্য রয়েছে।
আওয়ামী লীগের রাজনৈতিক অস্তিত্ব বিলীন হওয়ায় এবার ট্রাম্পের বেশে ফেরার চেষ্টা করছে দলটি, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, বিভিন্ন সময় বিভিন্ন মোড়কে ফিরে আসার আবহ তৈরির চেষ্টাই প্রমাণ করে আওয়ামিলীগ ধ্বংস হয়ে গেছে। সকালে গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সিঙ্গাপুরের অনাবাসিক হাই কমিশনার ডেরেক লো, ঢাকাস্থ Singapore high commission chargé d'affaires Michelle লোর সঙ্গে বৈঠক করে বিএনপির নেতৃবৃন্দ। পরে ব্রিফিংয়ে আমির খসরু জানান, সিঙ্গাপুর সরকার মনে করে নির্বাচিত সরকার ছাড়া অর্থনৈতিক সম্পর্ক এগিয়ে নেওয়া কঠিন। তারা বাংলাদেশে বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্যসহ দক্ষ জনশক্তি তৈরিতে বিনিয়োগ করতে আগ্রহী।
এখন যাদের আসলে অস্তিত্ব বিলীন হয়ে গেছে, তারা তো কোনো একটা অন্য কোনো ভেসে তারা আসতে চাচ্ছে দেশের মধ্যে। এটা হচ্ছে তাদের রাজনৈতিক দৈন্যতা। তারা যে রাজনৈতিকভাবে ধ্বংস হয়ে গেছে এটাই প্রমাণ করে। ট্রাম্পের বেশে কেন আসতে হবে, হিন্দুদের অত্যাচারের বেশে কেন আসতে হবে, কেন তারা রাজনৈতিক শক্তি হিসেবে এই অবস্থায় পৌঁছলো, এটা তারা নিজেরাই প্রমাণ করবে।
অন্তর্বর্তী সরকারের তিন মাস পার হলেও নির্বাচনের সঠিক রোডম্যাপ পাওয়া যায়নি। সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত না করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক প্রতিবাদ সমাবেশে তিনি বলেন, সংস্কারের পাশাপাশি নির্বাচনের প্রস্তুতিও নিতে হবে, এজন্য নিতে হবে যথাযথ উদ্যোগ। জয়নুল আবেদিন ফারুক বলেন, সংবিধান তছনছ করে দেশের সবকিছু ধ্বংস করেছিল শেখ হাসিনা। শেখ হাসিনা বিদায় নিলেও তার প্রেতাত্মারা ষড়যন্ত্র করছে। এসব ষড়যন্ত্র রুখতে হলে জনপ্রতিনিধির সরকার জরুরি বলেও জানান তিনি। বলেন, বিদেশে পালিয়ে ভাওতাবাজি দিয়ে দেশের মানুষকে একত্রিত করতে পারবে না শেখ হাসিনা। ভুয়া আওয়াজ দিয়ে দেশের জনগণকে আওয়ামিলীগ দ্বিধাগ্রস্ত করতে পারবে না বলেও জানান তিনি।
এখনো সংস্কারের নামে যদি দীর্ঘায়িত করেন, এখনো নির্বাচনের সঠিক রোডম্যাপ আমরা পাই নাই। সকল রাজনৈতিক দলের সাথে আপনি আলোচনা করছেন, ভালো। যারা আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, তাদের সাথে আলোচনা করেই তো নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ করতে হবে।
অবশেষে আট বছর পর আমেরিকা থেকে দেশের মাটিতে পা রাখলেন ব্ল্যাক ডায়মন্ড খ্যাত সঙ্গীত শিল্পী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বেবি নাজনীন। রোববার সকাল দশটায় কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। এদিন সকাল থেকে সৈয়দপুর ও কিশোরগঞ্জের নেতাকর্মীরা ফুল হাতে অপেক্ষায় থাকেন তার জন্য। বিগত ষোলো বছরের আওয়ামী শাসন আমলে বেবি নাজনীনের পেশাগত কাজকর্মে বাধা আসায় ক্ষোভ প্রকাশ করেন তারা। সকাল এগারোটা ত্রিশে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বেবি নাজনীন জানান, সাড়ে চার দশকের ক্যারিয়ারে এত বছর কেন দেশে আসেননি তিনি। এছাড়াও তুলে ধরেন তার সামনের পরিকল্পনা।
স্বৈরাচারের বুলেটের সামনে বুক পেতে দিয়েছে ছাত্র জনতা, তাদের সেই স্বপ্ন এবং আকাঙ্ক্ষা পূরণে সবাইকে ঐক্যবদ্ধ থাকতেই হবে। কাল সারা রাত ছিল স্বপনের রাত, আজ সারা রাত হবে বাংলাদেশের রাত।
সিলেটের কানাইঘাটে নিখোঁজের সাত দিন পর বাড়ির পাশে পুঁতে রাখা অবস্থায় মিলল শিশু মুনতাহার মরদেহ। আটক করা হয়েছে পাঁচ প্রতিবেশীকে, তাদের মধ্যে চারজনই নারী। পুলিশ জানায়, গত তিন নভেম্বর বিকেলে নিখোঁজ হয় ভারারি ফৌদ গ্রামের শামীম আহমেদের কন্যা। গতকাল মার্জিয়া নামে প্রতিবেশী এক নারীকে আটক করা হয়। আজ ভোরে গর্তে পুঁতে রাখা শিশুটির মরদেহ সরানোর চেষ্টা করছিলেন তার বৃদ্ধ মা আলিফ জান। ঘটনাটি দেখে ফেলে স্থানীয়রা। ক্ষুব্ধ জনতা আগুন দেয় তার বাড়িতে। পরে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধারের পাশাপাশি ওই বৃদ্ধা সহ আরও চারজনকে আটক করে। অভিযুক্ত বৃদ্ধা একজন ভিক্ষুক। হত্যার মোটিভ জানতে তাদের জিজ্ঞাসাবাদ চলছে। মরদেহ ওসমান মেডিকেলের মর্গে রাখা হয়েছে।
তিন তারিখে এটা আমরা এখানে জলসা আছি, জলসা আছি বিকাল তিনটার সময় একটা পিছনে গেট আছে, গেটের বন্য আছে, ওখান থেকে আমার বাতিজি নিখোঁজ।
রাত অনুমানিক তিনটা সাড়ে তিনটার দিক দিয়া ওই মেয়েটার মা আমাদের ওইখানে একটা ডুবা আছে, খাল বলে আমাদের বাসায়, খাল থেকে নিয়ে অনুমানিক তিনটা থেকে সাড়ে তিনটার দিকে চাইছিল যে সামনে একটা পুষ্কুনি আছিল, পুষ্কুনিতে ফালাইতে।
দর্শক, এ বিষয়ে আরো জানবো আমার সহকর্মী মাহবুবুর রহমান রিপনের কাছ থেকে। রিপন, আটককৃতদের বেশ কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদ চলল, হত্যার মোটিভ কি জানা গেল কিনা, পুলিশ কি বলছে এ ব্যাপারে?
বেলা বারোটা পর্যন্ত এক ধরনের মোটিভ ছিল, যেখানে বলা হচ্ছিল যে অভিযুক্ত যে মার্জিয়া রয়েছে সে এক সময় তাকে প্রাইভেট পড়াতো এবং তাকে আড়াই মাস আগে বাদ দেওয়া হয় তার পড়ানো থেকে। এটা নিয়ে তাদের মধ্যে ক্ষোভ ছিল এবং দু দুবার তার বিরুদ্ধে চুরির অপবাদ দেওয়া হয়েছে, এটা নিয়ে ক্ষোভ ছিল এবং সেখান থেকেই এই ঘটনা ঘটতে পারে সেরকম কথাবার্তা বলা হচ্ছিল। কিন্তু একটু পরেই কিন্তু সেই মোটিভটি পাল্টে গেছে। মনে হচ্ছে যে এর সাথে আরও কেউ জড়িত থাকতে পারে এবং সে কারণে যে দুইজনের নাম মার্জিয়া বলেছিল সেই দুইজনকে ইতিমধ্যেই আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। এখন মূলত তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে তাদের ইনভলভমেন্ট আসলে এই ঘটনায় এই কিভাবে রয়েছে এবং যেটা আমরা যতটুকু জেনেছি যে তাদের সাথে মুনতাহার বাবার বাগবিতণ্ডা হতো প্রায়ই এবং এ নিয়ে একটি ক্ষোভ ছিল, সেই এই ক্ষোভ থেকেও তারা এই হত্যায় সহযোগিতা করতে পারে এবং সে কারণেই পুলিশ তাদেরকে নিয়ে আসছে। এবং প্রযুক্তিগত দিক থেকে বেশ কিছু কাজ পুলিশ করছে, যে যেহেতু মার্জিয়া যে তথ্যগুলো দিয়েছে সেইগুলো আসলে কতটুকু সঠিক সেই বিষয়গুলো খোঁজ নেওয়ার জন্য প্রযুক্তিগত দিক থেকে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে এবং সেই তদন্তের মাধ্যমে প্রমাণিত হবে যে বাকি যে দুইজনকে আনা হয়েছে, একজন নারী একজন পুরুষ, তারা আসলে কতটুকু জড়িত থাকতে পারে এই হত্যাকাণ্ডে। এর সাথে আগেই বলেছিলাম যে যেদিন তিন নভেম্বর যেদিন বিকেলবেলা সে অপহরণ হয় সেদিনই তাকে হত্যা করা হয়েছে, বস্তায় ভরে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে বলে মার্জিয়া ইতিমধ্যে পুলিশকে জানিয়েছে।
বাসের যাত্রী তোলার যে অসুস্থ প্রতিযোগিতা, তাতে প্রতি বছর প্রাণ ঝরছে অনেকের। পরপর দুটি বাস স্ট্যান্ড বা কয়েক কিলোমিটার দূরত্বে এমন দুর্ঘটনা হচ্ছে অহরহ। গত ছয় বছরে শুধু কুড়িল থেকে রামপুরা পর্যন্তই দুর্ঘটনার সংখ্যা অগণিত। সবশেষ নয় অক্টোবর বাড্ডা এলাকায় আকাশ পরিবহনের বাস চাপায় মৃত্যু হয় বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষার্থী আইরিনের। অনুসন্ধানে দেখা যায়, আইরিন যে গাড়ির নিচে পিষ্ট হন সেটির সাথে জড়িয়ে আছে আরও কয়েকটি বাস কোম্পানির নাম। তবে দুর্ঘটনার দায় পরস্পরের উপর চাপিয়ে চলছে সংশ্লিষ্টরা।
যাত্রী তোলার রেষারেষি, বাসে বাসে ধাক্কাধাক্কি, মাঝে প্রাণ যায় পথচারী। রাজধানীর পথে ঘন ঘনই ঘটছে এ ঘটনা। বাড্ডা-রামপুরা রুটে সবশেষ প্রাণ যায় সদ্য চাকরি জীবনে ঢোকা আইরিনের। একই রাস্তায় বাসের চাকার নিচে পড়ে মারা যান গণমাধ্যম কর্মী গোপাল। আর বিইউপি শিক্ষার্থী আবরার আহমেদের কথা তো ভোলার নয়। একই পথে বাসের ঠেলাঠেলির বলি ডিশ ব্যবসায়ী শফিকুল, প্রকৌশলী সদরুল, আরেক শিক্ষার্থী নাদিয়া। আর ধাক্কাধাক্কিতে আহত অনেকে। শুধু প্রগতি সরণির এই পাঁচ কিলোমিটার রুটেই নয়, রাজধানী জুড়ে হরহামেশাই ঘটছে এমন দুর্ঘটনা। সবশেষ আইরিনের মৃত্যু থেকেই শুরু করা যাক। নয় অক্টোবর আকাশ পরিবহন ও ভিক্টর ক্লাসিক দুই বাসের রেষারেষিতে পড়ে প্রাণ যায় আইরিনের। কি হয়েছিল সেদিন?
আকাশ গাড়ি এবং ইয়া ভিক্টর গাড়ি দোনোটা একসাথে আসিয়া এরা মাঝখানে আপনার ফাড়াই দিয়া সেটা অ্যাক্সিডেন্ট এবং দুর্ঘটনা ঘটাইছে।
ওরা চাপাচাপি করার পরে মানে মহিলা দুইটা রোড পার হয়ে আসতেছিল, ওরা আসতে গিয়া মনে করেন আকাশ গাড়ি লাগাই দিছে। আকাশ গাড়ি ব্রেক করলে কিন্তু মহিলা একজন বাইচা যেত গা, কিন্তু ওরা ব্রেক করে না, ওই জায়গাতে লাগা দিয়ে এই পর্যন্ত তারা ব্রেক করছে।
আইরিনকে এভাবে হারাবেন ভাবতেও পারেননি তার সহকর্মীরা। সড়ক দুর্ঘটনার আরেক বলি আইরিন আর কখনো ফিরবে না প্রিয় প্রতিষ্ঠানে। তিনি না ফিরলেও তার ডেস্ক এখনো অবিকল আগের মতো।
আমাদের অর্গানাইজেশনের ভিতরেও সব কিছু চেঞ্জ হয়ে গিয়েছে, সবার মাইন্ডসেট, সবার মেন্টালিটি, সব কিছুতেই। এভরিওয়ান, তাদের সবাই হয়তো বা কাজ করছে বা ওটাকে ভুলে থাকার চেষ্টা করছে, বা যে মুহূর্তেই সেই মোমেন্টটা বা সেই সিচুয়েশনটা মাথায় আসে তখনই সবাই অফ হয়ে যায়।
নেক্সট তিন বছর যত যত স্যালারি, যত বোনাসেস ওর পাওয়ার কথা থাকছিল, সবগুলোই বেসিক্যালি আমরা ফ্যামিলিকে প্রোভাইড করব। এবং আমরা প্রতি বছর আমাদের যে সময় অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো রান করা হয়, সেই অ্যাওয়ার্ডে বেসিক্যালি আইরিনের নামে একটা অ্যাওয়ার্ড থাকবে।
দুর্ঘটনার পর চালক আর হেলপার গ্রেফতার হয়েছিল। আর ওই দুই বাস বিআরটি এর কাগজ ঘেঁটে পাওয়া যায় যে বাসটি আইরিনকে পিষ্ট করে সেটি এমনকি আকাশ পরিবহনেরও নয়, শুভযাত্রা পরিবহনের। ওই রুটে চলার জন্য যাদের পারমিটই ছিল না, সেটি রং পাল্টে আকাশ পরিবহনের বাস হয়ে যায়। এর আগে আকাশ পরিবহনের মালিকের সুপ্রভাত পরিবহন নামে আরেকটি ব্যানার ছিল। আবরার মারা যায় যে বাসের চাপায়। আবার ভিক্টর ক্লাসিকের ব্যবস্থাপনা পরিচালকও একই লোক।
আর যে সিস্টেম পরিচালিত হচ্ছে সেটা আসলে প্রপার ওয়ে না। শৃঙ্খলা আসতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, ড্রাইভারদেরকে অবশ্যই কোম্পানির বেতনভুক্ত কর্মচারী হতে হবে। তো এই বিষয়টা নিয়ে আমরা কাজ করছি, ইতিমধ্যে আমরা শুরু করেছি যে কোম্পানির আর গাড়িগুলো অবশ্যই কোম্পানির নামে নির্দিষ্ট যে কোম্পানির পরিচালনা করবেন সে যে কোম্পানির নামে রুট পারমিট অনুমোদন হয়ে থাকবে এবং সেই কোম্পানির নামে রেজিস্ট্রেশনকৃত হতে হবে।
মালিক আশরাফুল ইসলাম বলেন, দুর্ঘটনা ঘটানো শুভযাত্রার বাসটি তার নয়। পাঁচ আগস্টের পর রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগে সেটি জোর করে ঢুকে পড়ে।
আপনি খবর নিয়ে দেখবেন প্রত্যেক রুটে এই রুটে ওই রুটে গেছে, যার যার সুবিধা মতো সে রুট চেঞ্জ করে রং করে ব্যানার লাগাইয়া সাইড দিচ্ছে গাড়িতে। এবং এমনকি কোনো কোম্পানির কর্মকর্তারা জানে না, এমনকি আমিও জানতে পারিনি।
দুর্ঘটনার পরে আমি খবর নিয়ে দেখলাম যে এই গাড়ি কীভাবে আসলো। তাদের সাথে আমাদের আইনানুগ ব্যবস্থা নিচ্ছে, আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি মালিকের বিরুদ্ধে, যে আমি কীভাবে তারা এবার গাড়িটার রং বদলায়া ব্যানার লাগাই দিয়ে ছেড়ে দিল রাস্তার মধ্যে।
শুভযাত্রা পরিবহন আবার বলছে, আশরাফুল সব জানতেন, ব্যানার মালিকের অজান্তে জোর করে এক কোম্পানির বাস আরেক কোম্পানিতে ঢুকে পড়া অসম্ভব।
এটা কোনোভাবেই সম্ভব না। ওনার রুটে রং করে ওনার ব্যানার ইউজ করে ওনার রুটে চলছে, উনি জানবেন না, এটা কোনোভাবেই সম্ভব না। উনি বিআরটিকে ইনফর্ম করতে পারতেন, প্রশাসনকে ইনফর্ম করতে পারতেন, আপনাদের মিডিয়াকে ইনফর্ম করতে পারতেন যে এই গাড়িটা জোরপূর্বক আমার এখানে চলছে। তো উনি তো কোনো পদক্ষেপ নেননি। দুর্ঘটনার পরে তারপরে উনি এই বিষয়টা নিয়ে আমাদের উপর দোষারোপ করছে।
মালিকদের এই রেষারেষি রাস্তায় বাসের ধাক্কাধাক্কিতে রূপ নেয়। চালকরা বলেন, তাদের অসুস্থ এই প্রতিযোগিতার অন্যতম কারণ এগুলোই।
রোড পারমিট ছাড়াও বাড়তি গাড়ি চলতেছে, আমাদের যাত্রীও কম হইতাছে, তারা অন্য রোডের গাড়ি এই রোডে ঢুকাইয়া যাত্রী উঠাইতাছে, তো এটা আমাদের ক্ষতি না? আমরা তো রাইসের পঁয়ত্রিশশো টাকা মহাজনরা বুঝাইতে পারি না।
আগে যেরকম গাড়ি কি কম ছিল, রোডে কোনো পারাপারি হইতো না, কোনো গ্যাঞ্জাম হইতো না, কোনো কথা চলতো না।
মালিকরা অনেক কিছু বুঝাইতে হয়, উনি বোঝার বোঝার তো চেষ্টা করে না। ওনার কথা হইলো গিয়ে টাকা।
রাজধানীর অভ্যন্তরীণ রাস্তাগুলোয় যে পরিমাণ দুর্ঘটনা ঘটে তার অধিকাংশই যাত্রী তোলার অসুস্থ প্রতিযোগিতাকে ঘিরে। কুড়িল থেকে রামপুরা পর্যন্ত পাঁচ কিলোমিটারের দূরত্বে আছে স্বজন হারানোর অসংখ্য গল্প। গণপরিবহন সংশ্লিষ্ট সবাই একে অপরের উপর দোষ চাপাতে ব্যস্ত, কিন্তু এর মধ্যে কিন্তু কোথাওই থেমে নেই সড়কে মৃত্যুর মিছিল।
বকেয়া বেতন ভাতার দাবিতে আজও গাজীপুরের ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নিয়েছে T and Z group limited পোশাক কারখানার শ্রমিকরা। এই বিষয়ে আরো জানবো, গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী পলাশ প্রধান। পলাশ, শ্রমিকদের দাবির বিষয়ে গার্মেন্টস কর্তৃপক্ষ কি বলছে এবং স্থানীয় প্রশাসনের কি কোনো উদ্যোগ চোখে পড়েছে কিনা আপনার?
প্রশাসনের পক্ষ থেকে কিন্তু একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করছে পোশাক কারখানার মালিক পক্ষের সাথে, তবে এখনো পর্যন্ত সেটি আসলে কি হয়েছে বা সমাধান হয়েছে কিনা সে বিষয়টা এখনো নিশ্চিত। তবে প্রশাসন বলছে খুব শীঘ্রই এটি সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখনো কিন্তু শ্রমিকরা মহাসড়কে অবরোধ করে আন্দোলন করছে। তারা বলছে যে তাদের বেতন ভাতা দেওয়া হলে তারা মহাসড়ক ছেড়ে দেবে। যদিও এটি দুই দিন হয়েছে, প্রায় তিরিশ ঘন্টা অতিবাহিত হয়েছে। তারা বলছে তারাও এক প্রকার অতিষ্ঠ হয়ে গেছে, আসলে তারাও মহাসড়ক ছেড়ে দিতে চায়, কিন্তু বকেয়া বেতন ভাতা না দেওয়ার কারণে তারা এখনো আসলে এই মহাসড়ক ছেড়ে দিতে পারছে না। তারা বলছে যে মহাসড়কটি আসলে তখনই ছেড়ে দেবে তাদের যদি বেতন ভাতা দেওয়া হয়। তবে এই যে টিএনজেড যে পোশাক কারখানাটি, এটির কারণে কিন্তু গাজীপুরে প্রায় তিরিশটি কলকারখানা কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে কর্তৃপক্ষ। তবে সবশেষ যদি বলি মহাসড়কের পরিস্থিতির কথা, সেক্ষেত্রে বলবো প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার উভয় দিকে কিন্তু যানজট সৃষ্টি হয়েছে। এত করে কিন্তু পরিবহন সহ এই রাস্তা চলাচল যাত্রীরা অতিষ্ঠ হয়ে পড়েছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে।
বঙ্গোপসাগরে চার দিন ধরে নিখোঁজ কুতুবদিয়ার উনিশ জেলের সন্ধান পাওয়া গিয়েছে। স্বজনদের দাবি, সকালে মুঠোফোনে পরিবারের সাথে যোগাযোগ করেন তারা। জানান তারা সবাই সুস্থ আছেন। সাগরে মাছ ধরার সময় জলদস্যুদের হামলার কবলে পড়েন জেলেরা। জলদস্যুরা তাদের ট্রলারের মেশিন নষ্ট করে দেয়। এরপর থেকেই সাগরে ভাসছে তারা। নেটওয়ার্কের বাইরে থাকায় পরিবারের কারোর সাথেই এই কদিন যোগাযোগ সম্ভব হয়নি। পরিবারের ধারণা, উপকূল থেকে পঁচিশ থেকে ত্রিশ কিলোমিটার দূরে অবস্থান করছেন তারা। এরই মধ্যে তাদের উদ্ধারে অভিযান শুরু করা হয়েছে। গেল বৃহস্পতিবার ভোর রাতে মহেশখালীর সোনাদিয়া দ্বীপের পশ্চিমে বঙ্গোপসাগরে মাছ ধরার সময় এফবি আল্লাহর দয়া নামে ট্রলার সহ উনিশ জেলে জলদস্যুর হামলার কবলে পড়ে। বন্ধুকে এয়ারপোর্টে নামিয়ে বাড়ি ফেরার পথে গাজীপুরে বাস প্রাইভেট কার সংঘর্ষে প্রাণ হারিয়েছেন তিনজন। শনিবার মধ্যরাতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের কালিয়াকৈরে হয় এই দুর্ঘটনা। পুলিশ জানায়, বন্ধুকে এয়ারপোর্টে বিদায় জানিয়ে মাইক্রোবাসে টাঙ্গাইলের মধুপুরে ফিরছিল তিন বন্ধু। পথে শিলাবৃষ্টি ফিলিং স্টেশন এলাকায় ইউটার্ন নেয়ার সময় ঢাকাগামী আল বারাকা পরিবহনের একটি বাসের সাথে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মারা যান নাসির নামের একজন। হাসপাতালে মারা যায় মোসলেম ও জুয়েল। প্রাইভেট কার চালককে ঢাকায় আনা হয়েছে। পলাতক রয়েছেন বাস চালকও। কুষ্টিয়ার মিরপুরে জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের গুলিতে একজন নিহত হয়েছেন, গুলিবিদ্ধ অন্তত দশ জন। পুলিশ জানায়, পদ্মা নদীতে জেগে ওঠা দাদাপুর চর নিয়ে সর্দার বংশের সাথে বিরোধ চলছিল গায়েন বংশের লোকজনের। সকালে খাদিমপুর গ্রামে খেতে কাজ করতে যান সর্দার বংশের লোকজন। এ সময় প্রতিপক্ষের লোকজন অস্ত্র নিয়ে অতর্কিত গুলি চালায়। গুলিবিদ্ধ হয়ে তৌহিদুল সর্দার নিহত হন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকার উত্তেজনা বিরাজ করছে, জোরদার আছে নিরাপত্তা। দর্শক, নূর হোসেন দিবস উপলক্ষে ছাত্রদলের মিছিল বের হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়।
ইশরাত, এটি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আয়োজন প্রতিবাদ মিছিল এবং অবস্থান কর্মসূচি, যার শুরুটা হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এবং কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু করে দোয়েল চত্বর হয়ে তাদের গন্তব্য রাজু ভাস্কর্য বিশ্ববিদ্যালয় এলাকা প্রদক্ষিণ করে মূলত তারা তাদের প্রতিবাদ জানাচ্ছে। এবং এর ইস্যু বা এই প্রতিবাদের যে দাবি তারা জানাচ্ছে সেটি মূলত সম্প্রতি সুইজারল্যান্ডে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলকে হেনস্থা এবং হামলার যে প্রতিবাদ তারা জানাচ্ছে এবং সেই হামলা বা হেনস্থা করার প্রচেষ্টাকারীদের, অপচেষ্টাকারীদের মত ফেসিবাদী আওয়ামী দুষ্কৃতীদের যারা বিদেশে রয়েছে তাদের আইনের আওতায় আনার দাবি জানাচ্ছে তারা। বলছে বিগত পনেরো বছর ধরে সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতনকারী ও ছাত্র রাজনীতিকে কলুষিত করা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাথে সকল অপরাধীদের দ্রুত গ্রেফতার ও বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানাচ্ছে। দাবি জানাচ্ছে বিগত ফ্যাসিবাদী আওয়ামী সরকারের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের যে হামলার ঘটনা, সেই হামলার ঘটনায় দায়েরকৃত সকল মামলার আসামিদের দ্রুত গ্রেফতার ও বিচারের আওতায় আনা। এই তিনটি দাবি নিয়ে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের এই বিক্ষোভ এবং সেই প্রতিবাদ মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। এবং সম্প্রতি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা, এমন নানান ধরনের বক্তব্যের পরিপ্রেক্ষিতে এটি একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি বলা চলে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় পাঁচ আগস্টের পর পরিবর্তনের পর ছাত্রদল কোনো ধরনের কর্মসূচি পালন করতে পারছে এবং ছাত্রদল এই কর্মসূচিতে যে ব্যানার এবং প্লেকার্ডগুলো নিয়ে অংশ নিয়েছে, সেই ব্যানার ও প্লেকার্ডের মধ্যে তারা মূলত বিগত পতিত যে সরকার তাদের শাস্তির দাবি জানিয়েছে। বলেছে এই অভ্যুত্থান ঘিরে যেই হতাহতের ঘটনা ঘটেছে সেটির জন্য ছাত্র লীগ এবং আওয়ামী লীগের সঙ্গে জড়িত যারা রয়েছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
থমকে আছে সর্বজনীন পেনশন কার্যক্রম। অন্তর্ভুক্তি না বাড়ায় কারণ খুঁজতে নির্দেশনা দিয়েছে অর্থ মন্ত্রণালয়। তিন চারটি বিষয়কে মাথায় রেখে এগুচ্ছে পেনশন কর্তৃপক্ষ। আনুতোষিক বা এককালীন অর্থ দেওয়ার দিকটি বিবেচনা করা হচ্ছে। পেনশনের সঙ্গে বীমা সুবিধা একীভূত করাও পাচ্ছে গুরুত্ব। তবে গ্রাহকের জমাকৃত অর্থ বিনিয়োগ করার ক্ষেত্রে আরও সতর্কতার পরামর্শ দিয়েছে মন্ত্রণালয়। বিশ্লেষকরা বলছেন, স্কিমগুলো আকর্ষণীয় করতে আরও গবেষণা প্রয়োজন।
দুই হাজার তেইশ সালের সতেরোই আগস্ট সর্বজনীন পেনশন ব্যবস্থা চালু করে শেখ হাসিনার সরকার। দেশের সব শ্রেণীর মানুষকে এই কার্যক্রমে সম্পৃক্ত করাই ছিল উদ্দেশ্য। তবে নির্বাচনের আগে অনেকটা তড়িঘড়ি করে শুরু করা হয় কার্যক্রম। এর ফলে দেখা দেয় নানা অসঙ্গতি। কিন্তু কিছু সিদ্ধান্ত থেকে সরেও আসে সরকার। পরিবর্তিত এই অবস্থায় সংস্কারের নির্দেশ দিয়েছে অর্থ মন্ত্রণালয়। সার্বিক কার্যক্রম খতিয়ে দেখা শুরু করেছে সর্বজনীন পেনশন কর্তৃপক্ষ। বর্তমান নিয়মে এককালীন অর্থ দেবার সুযোগ নেই, কিন্তু সেই পথই খুঁজছে সংস্কার কমিটি, কারণ বিপুল সংখ্যক মানুষ চায় আনুতোষিক সুবিধা।
আমরা এটা এক্সারসাইজ করে দেখব যে আসলে এককালীন টাকা দিলে পরে এবং কত দিলে পরে তার পেনশনটা একেবারে খারাপ অবস্থায় যাবে না। হয়তো এমন হতে পারে যেটা অপশনাল, যে ইচ্ছা সে আনুতোষিক নিবে আর যে ইচ্ছা সে পূর্ণ পেনশনে থাকবে।
পেনশনের সঙ্গে বীমা সুবিধা অন্তর্ভুক্ত করার চিন্তা করছে কর্তৃপক্ষ। এক্ষেত্রে দিতে হবে প্রিমিয়াম। চাপ কমিয়ে কিভাবে সুবিধা নিশ্চিত করা যায় সেই পথই খোঁজা হচ্ছে। গ্রাহকদের অর্থ বিনিয়োগে আরও সতর্কতা অবলম্বনের তাগিদ দিয়েছে অর্থ মন্ত্রণালয়।
ইন্স্যুরেন্সের সাথে পেনশনকে লিঙ্ক করা যায় তাহলে পরে চাঁদার পরিমাণ সামান্য বাড়ে প্রিমিয়াম দিয়ে, কিন্তু সে কিন্তু সিকিউর থাকে। যদি কখনো কোনো রকম এরকম ভালনারেবিলিটির দিকে সে যায় তাহলে পরে ইন্স্যুরেন্স তাকে রক্ষা করে। এটার সাথে যেহেতু বাড়তি কিছু প্রিমিয়ামের ব্যবস্থাপনার কথা এখানে থাকবে, সুতরাং এটাও আমার পরীক্ষা করতে হবে যে তার জন্য এটা বার্ডেন হবে কিনা। যেটা পরামর্শ দেওয়া হয়েছে যে বিনিয়োগ যাতে আমরা সেফ, সিকিউরড এবং ভালো রিটার্ন এই জায়গাগুলোতে করি।
এক বছরের বেশি সময়ে পেনশন কার্যক্রমে অন্তর্ভুক্ত হয়েছে প্রায় চার লাখ মানুষ। মোট জমার পরিমাণ একশো বত্রিশ কোটি টাকা। সমতা স্কিমে সম্পৃক্ত হয়েছে সবচেয়ে বেশি মানুষ, আর প্রগতি স্কিমে জমা হয়েছে সবচেয়ে বেশি অর্থ। বলা হচ্ছে, আগ্রহ বাড়ার ক্ষেত্রে অন্তরায়গুলোকে খুঁজে বের করতে হবে।
এই কর্মসূচিটার কোনো ঘাটতি তারা কারণে তারা কিন্তু এটাতে আগ্রহী হচ্ছেন না, নাকি প্রচার অভাবে অথবা সামগ্রিক পরিস্থিতির আলোকে, এটা সম্পর্কে আমার মনে হয় যে একটু গবেষণার প্রয়োজন আছে।
নানা সংখ্যায় পেনশন কার্যক্রমে আগ্রহ হারিয়েছে মানুষ। গেল দুই মাসে অন্তর্ভুক্তি প্রায় শূন্যের।